কি অবস্থা, কেমন আছেন সকলে? এখানে দেখতে পারতেছেন সিনথিয়া ইসলাম নামের একটি আইডি। তো এই আইডিটা হচ্ছে একটা স্ক্যামারের আইডি। যদি আপনাদের টেলিগ্রামে কখনো কন্ট্যাক্ট করে আননোন এরকম কোনো ফেক মেয়ের নাম দিয়ে আইডি খোলা, দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমি এইচআর এজেন্টের কাছ থেকে একটি বিজ্ঞপ্তি পেয়েছি, আপনি একটি উপার্জনের সুযোগ খুঁজেছেন, ঠিক? তো এরকম যদি কেউ আপনাকে মেসেজ করে, সর্বপ্রথম আপনাকে হচ্ছে এরকম একটা মেসেজ তারা বার্তা কিন্তু পাঠাবে। এখানে দেখতে পারতেছেন, এখানে দেখেন আপনি কি অনলাইনের মাধ্যমে ভালো একটি কাজ করতে চান বা ইনকাম করতে চান। এখানে দেখেন আমরা একটি পার্ট টাইম লোক বা পি টাইম কাজে আগ্রহী, আপনি কি বয়স, মানে এগুলোর সম্বন্ধে ডিটেলস কিন্তু আপনাদের চাচ্ছে। তো এ ধরনের কিছু যদি আপনারা আপনাদের কখনো ইনবক্সে চান বা পান, ঠিক আছে, ডিরেক্ট ব্লক করে দিবেন। এগুলা হচ্ছে স্ক্যামার। তো আমি আপনাদের প্রমাণ সহ দেখাই দিব। তো গাইজ, এখানে হচ্ছে তাদের একটা কমিউনিটি, নতুন একটা তারা সাইট নিয়ে আসছে। দেখতে পারতেছেন অনেকে কিন্তু 21,762 টাকা পেয়েছেন। তারপর এখানে দেখেন অনেকে হিউজ পরিমাণ পেমেন্ট পাচ্ছেন। এখানে দেখেন 33 জন মেম্বার্স আছে, এখানে আরও একজন 21,000 টাকা পেমেন্ট পেয়েছে। তো এগুলো অনেকে ব্যাংকের মাধ্যমে লেনদেন করতেছেন। এগুলো হচ্ছে পুরাই স্ক্যামার। এখানে যারা লেনদেন করতেছে এগুলা এই কমিউনিটির হচ্ছে, মানে এই কমিউনিটির অ্যাডমিন এগুলা, ঠিক আছে, এরা ফেক আইডি ইউজ করতেছে, ঠিক আছে। তো আপনারা এই ধরনের ভুলে বা প্রতারণার ফাঁদে কখনো পড়বেন না এবং তারা নিজেরাই নিজেদের পেমেন্টগুলা হচ্ছে গ্রুপে শেয়ার করতেছে। তো এখন আপনারা যদি কেউ ভুলে 10-12 হাজার টাকা ডিপোজিট করে ফেলেন, ভাই এখানে আপনারা লস করবেন, আপনার ফান্ড আপনি হারিয়ে ফেলবেন। তো আরেকটা বিষয় আপনাদের দেখাই দিই, এই গ্রুপের এইখানে দেখেন এই প্রজেক্টের নাম হচ্ছে এয়ারফেজ ওয়ার্কিং, যে প্রজেক্টটা, এখানে যতগুলো অ্যাডমিন দেখতে পারতেছেন 33 জন অ্যাডমিনের মধ্যে, 33 জন মেম্বারের মধ্যে এখানে দেখেন অ্যাডমিনগুলো আপনারা স্মরণ রাখবেন, অমিত হাসান, দেখেন ম্যাক্সিমামে মেয়ে মানুষ, ঠিক আছে। এগুলো সবগুলো ফেক আইডি এবং হচ্ছে এরা হচ্ছে মানুষকে ধোকা দেওয়ার জন্য প্রজেক্টগুলো নিয়ে আসছে। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং হচ্ছে কেউ ইনবক্সে এরকম প্রলোভন যদি দেখায় সেক্ষেত্রে আপনারা এড়িয়ে চলবেন, ডিরেক্ট ব্লক করে দিবেন। তো ভিউয়ার্স, অবশ্যই হচ্ছে আপনারা এই বিষয়গুলো মেনে চলবেন, তাহলে আপনারা হচ্ছে আপনাদের ফান্ড, আপনাদের বিকাশ নগদের টাকা আপনি কখনো হারিয়ে ফেলবেন না। এইখানে আইডি নাম্বারগুলো দেখেন, সবগুলো স্ক্যামার, প্রতারক চক্র। তো আপনারা অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।